দেখুন বন্ধুরা, বিশাল বড় ভাঙ্গন মাছ পেয়েছি।
কতগুলো পিস হয়েছে এখানে?
অনেকগুলোই হয়েছে।
নমস্কার, sundarban editor t এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজ আমরা দেখছেন ব্লক ফিশিংয়ের গায়ে মাছ ধরতে এসেছি। আজকের পর্ব নিশ্চয়ই আপনাদেরকে মুগ্ধ করবে। আপনারা অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, বিগত দিনগুলো যেমন থেকেছেন। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আসুন আর আমার সঙ্গে থাকুন, দেখুন কতগুলো মাছ পাচ্ছি। কেমন দিলাম,
পাতা এসছে দেখেছো কত? এখানে কিসে আটকালো? ওই দড়ি ধরে নাম, ওই সাইডে দড়ি দেখো,
জাল আটকে গেছে,
নামো, আস্তে আস্তে নামবে।
এখানে ঝাঁক লেগেছে মাছের।
তোলো দেখি। ঝাঁক ব্যাডে পড়েছে তো? কেমন
হ্যাঁ পড়েছে, পড়েছে, অনেকগুলো পড়েছে।
পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো পড়েছে।
শুনলেন তো, অনেক মাছ পড়েছে। তুলো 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 তুলো,
এই যে দেখুন বন্ধুরা, কত মাছ পড়েছে দেখুন,
দেখুন কত পড়েছে দেখুন। এ কাঁকড়া পড়েছে, বড় কাঁকড়া।
কাঁকড়াও পড়েছে। এই যে, এই দেখুন,
দেখুন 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 কত মাছ।
এই যে এই একটা আছে, আছে আছে, একটা চিংড়ি মাছও পড়েছে, লাফাচ্ছে।
সে কাঁকড়াটা কোথায় চলে গেল? হ্যাঁ
আরে বাবা রে, ছাটা মারছে আবার। হ্যাঁ আচ্ছা, এখানে একটা পার্শে মাছও পড়েছে কিন্তু।
হ্যাঁ, বড় চিংড়ি তো। হ্যাঁ, কোথায় বের করো দেখি।
এই এই যে,
এই যে দেখুন কাঁকড়াটা ধরো,
এই যে এখানে ইলিশে খয়রা পড়েছে। এই যে দেখুন কতগুলো মাছ,
অনেকগুলো পড়েছে।
অনেকগুলোই পড়েছে।
পাত্রে রাখো। আর কাঁকড়াটা দেখো, ধরবে কি করে?
কাঁকড়াটা কি করে ধরবো?
ওকে তো ধরতেই হবে। বড় কাঁকড়া পড়েছে দেখছেন?
এই যে, এই যে কিভাবে
দেখুন, ওকে রাগিয়ে দিচ্ছ কেন?
কিভাবে ধরবো
এই লাঠিটা দাও ওর পিঠের ওপরে,
দেখি।
না রাগিয়ে দেবে আরো।
না না না, ধরছি, আস্তে আস্তে ধরছি। এই যে দেখছেন, এই যে, এই দেখুন, রেগে যাচ্ছে খুব।
ঠ্যাং ভেঙে দাও, নাহলে উঠে চলে যাবে তোমার পাত্র থেকে। অনেক দূরে গেছে।
দিলাম টেনে কেমন। এই মাছ ঠোকর দিয়েছে,
মাছের ঠোকর দিয়েছে, তুলো তুলো তুলো। শুনলেন তো, বড় মাছ পড়েছে, তুলো তুলো তুলো।
গাই কেটেছে কিন্তু, গাই কেটেছে আবার।
গাল কেটেছে,
হ্যাঁ
তুলো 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 তুলো, উপরে তুলো, উপরে তুলো।
তাড়াতাড়ি এসো, দেখো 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 কত বড় মাছ পড়েছে, দেখো জালে।
কত বড় মাছ, দেখুন দেখুন কত বড় মাছ পেয়েছি।
এই যে দেখুন বন্ধুরা,
সত্যি, হ্যাঁ ভাঙ্গন মাছ, ভাবতেও পারিনি এত বড় মাছ পেয়ে যাবো আজকে।
বিশাল বড় মাছ, এটা ভাঙ্গন মাছ কিন্তু।
খুব আনন্দ হচ্ছে। দেখুন কত বড় মাছ।
চলো উপর নিয়ে চলো, উপরে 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 চলো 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 উপরে চলো।
উপরে চলো, নাহলে চলে যেতে পারি।
এই যে দেখুন বন্ধুরা, কত বড় মাছ দেখুন,
কত বড় মাছ পেয়ে গেছে আজকে,
দেখুন মাছ লাফাচ্ছে, দেখুন
দারুণ লাগছে।
দেখুন কত বড় মাছ। কত বড় হবে বলো তো?
তা তো কিলোখানিক হবে।
1 কেজির উপরে যাবে এই মাছ অবশ্যই। দেখুন, এই দেখুন।
তুমি জাল নিয়ে ছুটছো, আমি বলছি জাল নিয়ে আবার পিছন দিকে চলে যায় কেন? তুমি কি মাছটা দেখতে পেয়েছিলে?
হ্যাঁ আমি দেখেছিলাম, মাছটা দেখতে পেয়েই আমি খাওয়ান দিয়েছিলাম, তবে আমি ভাবতে পারিনি যে পড়বে।
আমি বলি
হ্যাঁ
হ্যাঁ, এই মাছ তো সহজে ধরা যায় না তো।
হ্যাঁ দেখুন,
দেখুন কত বড় মাছ,
আচ্ছা দেখুন আমি দেখাচ্ছি উঁচু করে। এই যে দেখুন কত বড় মাছ, দেখুন বন্ধুরা।
দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো
একটু মুছে নিয়ে একটু দেখাই বন্ধুদের মুছে। এই যে দেখুন, যথেষ্ট বড় মাছ, 1 কেজির উপরে যাবে। আবারও জাল ফেললাম বন্ধুরা, দেখা যাক এবার আমরা কতগুলো মাছ পাই। হ্যাঁ আজকে তো আমরা বড় মাছ পেয়ে গেলাম, কিন্তু বন্ধুরা আমরা এখনও জাল ফেলছি, কারণ কি আমাদের ভিডিওটা কমপ্লিট করতে হবে, এই কারণেই কিন্তু আমরা জাল এখনও ফেলছি। আপনারা সঙ্গে থাকুন। আর আজকের এই যে বড় মাছ পেলাম, এই মাছের ভিডিওটা আপনারা স্কিপ না করে আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন আজকের এই বিশেষ আকর্ষণীয় পর্বটি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
পড়েছে মাছ, পড়েছে।
হ্যাঁ, পড়েছে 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 বন্ধুরা মাছ। কিন্তু আমরা নতুন জায়গাতে এসে মাছ পাচ্ছি। আমরা এই সমস্ত জায়গাগুলো আগে কখনো আসেনি। আবারও জালের খামন দিচ্ছি বন্ধুরা, দেখুন আর সঙ্গে থাকুন।
পাতা এসছে দেখেছো কত?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পাতা এসছে, তো দেখা যাক বন্ধুরা এই খামন থেকে আমরা কতগুলো মাছ পাই।
প্রচুর পাতা এসছে নদীতে। আজ আনন্দও হচ্ছে, যেহেতু আজ বড় মাছ পেয়ে গেছি।
হ্যাঁ, প্রচুর আনন্দ হচ্ছে, বড় মাছ পেয়ে গেছি,
কিন্তু আমরা বাড়ি ফিরতে পারছি না বা বড় মাছ পেয়েও, যেহেতু আমাদের ভিডিওটা কমপ্লিট করতে হবে।
বাড়ি ফিরতে পারছি না। হ্যাঁ, যেহেতু আমাদের, হ্যাঁ ঠিক,
তোলো দেখি পড়েছে কিনা।
হ্যাঁ মাছ পড়েছে, মাছ পড়েছে পড়েছে। এই যে দেখুন কত বড় গুলে মাছ,
দেখুন দেখুন কত বড় একটা গুলে মাছ পড়েছে।
অনেক বড় গুলে মাছ কিন্তু এটা।
হ্যাঁ, এই গুলে মাছ কিন্তু ছুটোছুটি করছিল, এখান থেকে দেখা যাচ্ছিল জলের উপর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
মাথা চেপে দিচ্ছ, দাও না।
হ্যাঁ, তা নাহলে চলে যাবে, পালিয়ে যাবে তো।
এগুলো কিন্তু সহজে ধরা যায় না,
এই যে দেখুন কত অনেক বড় গুলে মাছ।
অনেক বড় গুলে মাছ।
এই যে দেখুন কত বড় গুলে মাছ। তা চলুন বন্ধুরা, আমরা এগিয়ে যাই নতুন জায়গা। আমরা এখানে জাল ফেলতে এসে কিন্তু ঠকেনি, আমরা মাছ পেয়ে যাচ্ছি। আবারও জালের খামন দিলাম বন্ধুরা। আমাদের ব্যাগে কিন্তু যথেষ্ট পরিমাণে মাছ হয়ে গেছে বন্ধুরা, তবুও যেহেতু আমাদের ভিডিওটা কমপ্লিট করতে হবে। আমরা ভেবেছিলাম যে এখানে এসে মাছ পাবো কিনা, নতুন জায়গা।
মা, হ্যাঁ, এর আগে কিন্তু আমরা আসিনি এই সমস্ত জায়গায়, আজ প্রথম আসলাম।
হ্যাঁ
দেখুন আবারও মাছ পড়েছে, কত মাছ পড়েছে দেখুন।
দেখুন আবারও কিন্তু মাছ পড়েছে।
নূতন জায়গায় এসে কিন্তু আমরা ঠকছি না।
এই যে দেখুন
দেখুন কত মাছ পড়েছে।
অনেকগুলোই মাছ, বেশিরভাগ সব খয়রা মাছ পড়ছে কিন্তু। হ্যাঁ, আর চিংড়ি মাছ, চিংড়ি মাছ, পার্শে, অনেক মাছই পড়ছে দেখুন।
হ্যাঁ, ইলিশে, খয়রা, চিংড়ি, পার্শে,
আপনারা আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা, আর ভালো লাগলে।
একটা কাঁকড়া পড়েছে নাকি? হ্যাঁ তো, তা ধরলে না?
হ্যাঁ, কাঁকড়াও পড়েছে, এ পালিয়ে যাচ্ছে কিন্তু। না, ও যাক যাক পালিয়ে যাবো। বাবা যা মেজাজ দেখাচ্ছে ও,
তুমি কি ভয় পাচ্ছ নাকি?
আমি ভয় পেয়ে গেছি। এই যে দেখুন কতগুলো মাছ। এই যে দেখুন এখানেও আমাদের অনেকগুলো মাছ উঠেছে এখান থেকে। তা চলো একটু সামনের দিকে এগিয়ে যাই।
চলো,
এসছি যখন এদিকে, দেখছেন একদম নতুন জায়গা বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এই সমস্ত দৃশ্যগুলো দেখে। দেখুন জল থই থই করছে।
তোমার জালের খেমন মারাটা কিন্তু দারুণ,
আমি তো এই ব্যাপারে স্পেশালিস্ট জানো,
তাই তো দেখছি।
আমি এই ব্যাপারে অনার্স করেছি, তুমি তো জানো।
বন্ধুরা, আজকের পর্বটা তাহলে এখানেই শেষ করব। আজকের এই বিশেষ আকর্ষণীয় পর্বটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অতি অবশ্যই আমাদের পাশে থাকবেন আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের পর্বটা এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা। দেখুন আমাদের কতগুলো মাছ আমরা পেয়েছিলাম, এটা থালায় সুসজ্জিত করা রয়েছে। আপনারা দেখুন আর কমেন্টে অতি অবশ্যই লিখবেন বন্ধুরা।